আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি সুস্থ এবং ভালো আছি। তো গতকাল দেখেছিলেন মিটারিং করতে এসেছিলাম, কিন্তু ঝড় বৃষ্টির কারণে মিটারিংটা সম্পূর্ণ করতে পারিনি। তো আজকে আবার আসলাম, আজকে ইনশাল্লাহ মিটারিংটা সম্পূর্ণ করে যাব। তো আমরা এখন সিটিভিটিগুলো উত্তোলন করা কমপ্লিট। আমরা মিটারিংয়ের যেই ওয়ারিংটা আছে ওটা সম্পূর্ণ করার চেষ্টা করতেছি। তো ওয়ারিংটা কমপ্লিট হয়ে গেলে মোটামুটি মিটারিং সম্পূর্ণ কাজটা সম্পূর্ণ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমরা এখন মিটারিংয়ের ওয়ারিংটা করছি। তো আজকে আশা করি ইনশাল্লাহ মিটারিংটা সম্পূর্ণ করে দেব। যেহেতু গতকাল সম্পূর্ণ করতে পারিনি, আজকে এই অসম্পূর্ণ কাজটা সম্পূর্ণ করব। তো আপনাদের যদি এমন বিদ্যুৎ সংক্রান্ত ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার।